নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number one ninety two তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Ranisai Banipith H S, page number one ninety two. Time আছে চল্লিশ মিনিটস, ফুল মার্কস টোয়েন্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে সত্যজিৎ রে রচিত my school days নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions, one into two equal to two. এখানে দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number one, why did the author become Ashubabu's favourite? লেখক কেন আশুবাবুর প্রিয় হয়ে উঠলেন? The author became Ashubabu's favourite because he could draw very well. কারণ তিনি ভালো ছবি আঁকতে পারতেন। Number two, who decorated the hall for the annual prize distribution ceremony? বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য হলটি কে সজ্জিত করেছিলেন? আনসার দেখে নাও, Ashubabu decorated the hall for the annual prize distribution ceremony. Ashubabu বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য হলটি সাজিয়েছিলেন। এরপরে আছে বিয়ের দাগ, Find out the words from the above text which have similar meaning, one into two equal to two. বন্ধুরা, টেক্সট থেকে দুটো ওয়ার্ড খুঁজে লিখতে দিচ্ছে, দুটি আছে, এক নাম্বার করে দু নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান, ডিয়ার মানে প্রিয়, ফেভারিট মানে প্রিয়। নাম্বার টু, অর্গানাইজড মানে সংগঠিত, কন্ডাক্টেড মানে পরিচালিত বা সংগঠিত। যদি এটা ভুল করে থাকি যে অর্গানাইজড মানে কন্ডাক্টেড করেছি আমি, যদি ভুল করে থাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপর আছে সি এর দাগ, Complete the following sentences taking information from the text, one into two equal to two. বন্ধুরা, এখানে দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু number. First number one, music drawing was conducted by Ashubabu. এই সঙ্গীত অঙ্কন আশুবাবু দ্বারা পরিচালিত হয়। Number two, the author became the favourite of Ashubabu because of his drawing skill. লেখক তার আঁকার দক্ষতার কারণে আশুবাবুর প্রিয় হয়ে ওঠেন।
এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি দুয়ের দাগের A, fill in the blanks with correct form of the verbs given in the brackets one into two equal to two। ব্র্যাকেটে দুটো করে ভার্ব আছে, যেটা সঠিক হবে সেটাতে শূন্যস্থান পূরণ করতে হচ্ছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, they drink coffee in the zoo, তারা চিড়িয়াখানায় কফি পান করেছিল। নাম্বার টু, এখানে দেখো না, এখানে ড্রিঙ্ক বসবে না, দে ড্র্যাঙ্ক বসবে এখানে। কেন বলছি আমি বলে দিচ্ছি, দেখো এটা ছেড়ে চলে যাওয়ার নয়, এটা হচ্ছে ড্র্যাঙ্ক বসবে। They drank coffee in the zoo, তারা চিড়িয়াখানায় কফি পান করেছিল। বা যদি আমি ড্রিঙ্ক বসাতাম তাহলে মানেটা হবে তারা চিড়িয়াখানায় কফি পান করে। তারা কি প্রতিদিন চিড়িয়াখানা যায়? যদি প্রতিদিন যায় তাহলে তাহলে যেমন আমার হচ্ছে আমি স্কুলে প্রতিদিন ভাত খাই, ভালো করে শোনো, আমি প্রতিদিন স্কুলেতে ভাত খাই, সিম্পল ঘটনা বোঝাচ্ছে, সিম্পল প্রেজেন্ট টেন্স। তেমনি সে চিড়িয়াখানায় কফি পান করে, সে কি প্রতিদিন চিড়িয়াখানায় যায় কফি পান করতে? মোটেই না। তাহলে হবে সে কোনো এক সময় চিড়িয়াখানায় গিয়েছিল এবং সেখানে কফি খেয়েছিল, তাহলে হবে they drank coffee in the zoo, তারা চিড়িয়াখানায় কফি পান করেছিল। বুঝতে পারলে? প্রথমে কিন্তু খুব ছেড়ে দিয়ে চলে যাচ্ছিলাম, এটা কিন্তু বাজে অভ্যাস একটা। নাম্বার টু, লাস্ট সানডে, গত রবিবার, গত মানে কি পাস্ট টেন্স, পাস্ট টেন্স মানে পাস্ট ফর্ম মানে ভি টু বসবে। Last Sunday Reba visited, Reba visited the zoo, গত রবিবার রেবা চিড়িয়াখানা গিয়েছিল। ওকে, এরপর আছে fill in the blanks with suitable articles and prepositions one into two equal to two। Article preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। My uncle visited us on fifth of April, আমার কাকা মানে চাচা পাঁচ এপ্রিল আমার সঙ্গে দেখা করবে। তারিখ ও বাইরে আগে অন বসে, তাই বসে গেল on. Okay, number two, the Ganges, the Ganges flows by the village, এই গ্রামের পাশ দিয়ে গঙ্গা বয়ে আছে, গঙ্গা পৃথিবীতে একটি আছে তাই দা বসলো। এরপর আছে সিয়ের দাগ, write the full name of the following one into two equal to two। এখানে ফুল ফর্মটা লিখতে চাই, আইম আছে তো, তাহলে এখানে হবে I am, I am মানে হচ্ছে আইম। ওন্ট মানে will not, won't মানে আমরা অনেকেই করে দিই উড not, কিন্তু উড not নয়, will not মানে হচ্ছে ওন্ট। মাথায় ঢুকলো? Next, underline the adverbs in the following sentences one into two equal to two। দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সে অ্যাডভার্ব তোলা আন্ডারলাইন করতে দিচ্ছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, there he began fasting, there he began fasting, এখানে অ্যাডভার্ব কোনটা জানো তো? এখানে অ্যাডভার্ব হচ্ছে দেয়ার, দেয়ারটা স্থান বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে adverb of place. Number two, she comes always, সে সবসময় আসে, এখানে অ্যাডভার্ব অলওয়েজ, অলওয়েজটা টাইম বোঝাচ্ছে, he she comes always, অলওয়েজটা adverb of time. Okay, বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটি লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.